প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে ভিডিওতে তুলে ধরছি পবিত্র মক্কা নগরীতে প্রবেশ করার দোয়া। প্রথমে আরবি এবং তারপরে বাংলায় উচ্চারণ করে আপনাদেরকে আমি তেলাওয়াত করে শোনাচ্ছি।
এবং।
আপনাদের মুখস্থ করার সুবিধার্থে প্রথমে আরবি এবং তারপরে বাংলায় উচ্চারণ করছি। আল্লাহুম্মা হাযা হারামুকা ওয়া আমনুকা ফাহাররামনি আলান নারি ওয়া আমনি মিন আযাবিকা ইয়াওমা তাবআসু ইবাদাকা ওয়াজআলনি মিন আউলিয়াইকা ওয়া আহলি তাআতিক। বাংলা উচ্চারণ হলো আল্লাহুম্মা হাযা হারামুকা ওয়া আমনুকা ফাহারমিনি আলান নাররি ওয়া আমিননি মিন আযাবিকা ইয়াওমা তাবআসু ইবাদাকা ওয়াজআলনি মিন আউলিয়াইকা ওয়া আহলি তাআতিকা। মানে হলো, হে আমার মালিক, এটা তোমার মহা সম্মানিত ও নিরাপত্তা প্রদত্ত স্থান, সুতরাং তুমি আমার জন্য জাহান্নাম হারাম করে দাও এবং তোমার শাস্তি থেকে আমাকে নিরাপদে রাখো সেদিন যেদিন তুমি তোমার বান্দাদের মহা উত্থান ঘটাবে, আর তুমি আমাকে তোমার প্রিয়জনদের এবং অনুগতদের দলে সামিল করো। তারপরে এই দোয়াটি পড়তে হবে। আল্লাহুম্মা জাআল লি বিহা করারান ওয়ারযুকনি বিহা হালালান। আল্লাহুম্মা বালাদু বালাদুকা ওয়াল বাইতু বাইতাকা জিতু আতলুবু রাহমাতিক। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা জাআল লি বিহা করারান ওয়ারযুকনি বিহা হালালা। আল্লাহুম্মা আল বালাদু বালাদুকা ওয়াল বাইতা বাইতাকা জিতু আতলুবু রাহমাতিকা। অর্থাৎ হে আমার মালিক, আমার জন্য এই পবিত্র নগরীকে শান্তিময় করে দাও এবং আমাকে হালাল খাদ্য দাও। হে আল্লাহ, এ নগরী তোমার নগরী এবং এই পবিত্র ঘর তোমারই ঘর। আমি এখানে তোমার রহমত লাভের আশায় উপস্থিত হয়েছি।